স্বাগতম INFO UNIVERSE. আজ আমরা দেখব পৃথিবীর পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর রাইড। তাই সিট বেল্ট বেঁধে বসুন, কারণ এই ভিডিও শেষে আপনার মনে হবে আমি কোনোদিনই এই রাইডে উঠব না। Number one, Takabisha, Japan. জাপানের ফুজিকিউ হাইল্যান্ডে থাকা টাকাবিশা হলো বিশ্বের সবচেয়ে খাড়া roller coaster. এখানে আছে একশো একুশ ডিগ্রি ড্রপ, মানে সোজা নিচে ঝাঁপিয়ে পড়া। প্রথমে ধীরে ধীরে উপরে উঠবে, তারপর হঠাৎ করে মনে হবে আপনাকে আকাশ থেকে ফেলে দিল। সাহসী মানুষেরাও চিৎকার করতে বাধ্য হয় এই রাইডে উঠলে। Number two, Kingda Ka, U S A. আমেরিকার নিউ জার্সিতে সিক্স ফ্ল্যাগে আছে Kingda Ka. এটি হলো পৃথিবীর সবচেয়ে উঁচু roller coaster, উচ্চতা দুইশো ছাপ্পান্ন ফুট। শুধু তাই নয়, কয়েক সেকেন্ডেই ঘন্টায় দুইশো ছয় কিলোমিটার স্পিডে ছুটতে পারে। এখানে উঠলে শরীরের সব হাড় যেন কেঁপে ওঠে। Number three, Insanity, U S A. Loss ভেগাসের stratosphere টাওয়ারে আছে এই রাইড। মাটি থেকে প্রায় নয়শো ফুট উপরে। নিচে তাকালে শুধু শহরের আলো, আর মনে হবে তুমি যে কোনো সময় পড়ে যাচ্ছ। এ কারণেই এটির নাম Insanity. Number four, Eejanaika, Japan. জাপানের এই রাইডকে বলে ফোর ডি roller coaster, মানে শুধু ট্রেন নয়, সিটও আলাদা করে ঘুরতে থাকে। চোদ্দ বার উল্টে যাবে তুমি, একটা দুটো নয়, চোদ্দ বার। যারা উঠেছে তারা নেমে বলেছে এটি ছিল জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। Number five, the Smiler, U K. যুক্তরাজ্যের অ্যালটন টাওয়ারে The Smiler হলো এমন একটি রাইড যেটা শুধু ভয়ঙ্কর নয়, ঝুঁকিপূর্ণ। এখানে আছে চোদ্দটা লুপ। একবার উঠলে মাথা ঘুরে যাবে এতটাই যে নামার পর মাটিও দুলতে থাকবে। তাছাড়া এই রাইডে আগে কিছু অ্যাক্সিডেন্টও হয়েছে, যা এটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। তাহলে বলুন তো, আপনি কোন রাইডে সাহস করে উঠবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন INFO UNIVERSE কে, কারণ এখানে পাবেন দুনিয়ার সব চমকপ্রদ তথ্য। আল্লাহ হাফেজ।